হে আমার প্রিয় আত্মা, আজকে কিন্তু এই বার্তাটিকে তুমি ভীষণ মন দিয়ে শোনো, কারণ তুমি যদি এই মুহূর্তে এই ভিডিওটিকে শুনে থাকো বা পেয়ে থাকো, তাহলে জেনে রেখো তুমি সত্যি সত্যি কারো সম্পূর্ণ দুনিয়াকে বদলে দিয়েছো। এক মুহূর্তেই যেন পুরো খেলাটাই এখন পাল্টে গেছে। তোমার জীবনে যে এই অবিশ্বাস্য একটা পরিবর্তন ঘটেছে, তার জন্য সবার আগে হৃদয় থেকে মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা নিবেদন করো, কারণ মহাবিশ্বেরই অনন্ত কৃপায় এখন কিছু মানুষের গভীরভাবে লুকিয়ে রাখা রহস্য তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। কারো সত্য জানতে পারা নিজেই কিন্তু এক বিশাল আশীর্বাদ, আর ঠিক এই আশীর্বাদই এই সময়ে তোমার জীবনে অঢেল আকারে নেমে আসছে। এনার্জি রিডিং স্পষ্টভাবে এই বার্তা দিচ্ছে এখন তোমাকে। আর মনে রেখো, এটি কিন্তু তোমার জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আর শুভ মুহূর্ত, কারণ এখন সমস্ত মুখোশ নিজে থেকেই খুলে যাবে। যারা এতদিন তাদের আসল উদ্দেশ্য লুকিয়ে রেখেছিল, তাদের চিন্তা, স্বভাব, মানসিকতা সব কিছু এখন সবার সামনেই উন্মোচিত হবে। তাদের বাস্তবতার প্রতিটি সূক্ষ্ম দিক তোমার চোখের সামনেই প্রকাশ পাবে। আর যখন তুমি এসব দেখবে, তখন তোমার ভেতর থেকে এক অদ্ভুত, গভীর আর সত্যিকারের আনন্দ একেবারে উথলে উঠবে। তোমার মনে হবে যেন মুখে আপনা আপনি হাসি চলে এসেছে। হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসবে একটাই অনুভূতি যে হ্যাঁ, এটাই তো আমি সব সময় চাইতাম, আর আজ সেটাই সত্যি হচ্ছে। তুমি কয়েকদিনের মাঝেই এই অনুভূতিটি পাবে। রিডিংয়ের এনার্জি এটিই বলছে। আর এই অসাধারণ ঘটনার জন্য তুমি বারবার মহাবিশ্বকে ধন্যবাদ জানাবে। তুমি কি বলবে জানো? তুমি বলবে যে ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ, সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে হৃদয় থেকে ধন্যবাদ। আর এই শব্দগুলোর মাধ্যমেই তোমার আত্মা তার কৃতজ্ঞতা প্রকাশ করবে। এই মুহূর্তে আমার কাছে তোমার জন্য দুটি অত্যন্ত বিশেষ দিব্য বার্তা চলে এসেছে। প্রথমটি হচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হচ্ছে, তোমার আশেপাশে কিছু নারী আছেন যারা নিয়মিত কেবল তোমার সম্পর্কেই কথা বলছেন। আমি স্পষ্টভাবে রিডিংয়ের এনার্জিতে দেখতে পাচ্ছি, বাহ্যিক সৌন্দর্যের দিক থেকে দেখনদারির স্তরে তুমি কিন্তু অত্যন্ত আকর্ষণীয় একজন মানুষ। My dear soul, তোমার ড্রেসিং সেন্স, তোমার পোশাক বাছাই এবং সেগুলো পরার ভঙ্গি একেবারেই অসাধারণ। সত্যি বলতে তুমি খুব ভালোভাবেই জানো যে কখন কি পড়তে হয়, কোথায় পড়তে হয় এবং কিভাবে পড়তে হয়, কখন কোন মানুষকে কিভাবে এক্সপ্রেস করতে হয় বা কিভাবে ম্যানেজ করতে হয়।
এই গুণটি তোমার ভেতরে খুব স্পষ্টভাবে ফুটে ওঠে, আর এটাই কারণ যে তোমার শারীরিক আকর্ষণ ও স্টাইল তোমাকে আরও বিশেষ করে তোলে। আর এই বিশেষ গুণ তোমার ব্যক্তিত্বকে সবচেয়ে বেশি উজ্জ্বল করে এবং তাতে অতিরিক্ত এক আভা যোগ করে। এতে করে মানুষ আকৃষ্ট হয় তোমার প্রতি। তোমার অনন্য ড্রেসিং স্টাইল, তুমি যাই পরো না কেন তা আলোচনার বিষয় হয়ে ওঠে। মানুষ কিন্তু তা লক্ষ্য করে, তাতে মনোযোগ দেয়। আমি এখানে খুব শক্তভাবে সিন্ডারেলা এনার্জি অনুভব করছি তোমার। My dear soul, রিডিংয়ের এনার্জি বলছে যে তুমি যেন কোনো রাজ পরিবারের সঙ্গে যুক্ত, কারণ তোমার ভেতরে এক রাজকীয় শক্তি আছে। রাজকুমারী, রাজকুমার বা রাজার মতো একটা এনার্জি আছে তোমার মধ্যে। তোমার মর্যাদাপূর্ণ উপস্থিতি নিয়ে অনেক কথা হচ্ছে। এখন সেই নারীদের কথায় আসি যারা তোমার জীবনে এক ভিন্ন ধরনের শক্তি নিয়ে আসছে, যেটাকে নেতিবাচক শক্তি বলে। আমি স্পষ্টভাবে নারীদের একটি দল এখানে দেখতে পাচ্ছি যে শুধু একজন নয় তারা, বরং অনেক নারী যারা তোমার প্রতি তীব্র ঈর্ষা অনুভব করছে এখন। তারা তোমার প্রতি অস্থির এবং বিরক্ত, আর তাদের অনুভূতিগুলো এতটাই প্রবল যে আশেপাশের পরিবেশকেও সেটি প্রভাবিত করছে। তুমি পুরুষ হও বা নারী, তোমার উপস্থিতি, তোমার ব্যক্তিত্ব এবং তোমার স্বতন্ত্র একটা আভা তোমাকে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং সম্মোহক করে তোলে। এটা শুধু তোমার বাহ্যিক সৌন্দর্য নয় বা ব্যক্তিত্বের কোনো একটি দিকও নয়, এটা তোমার একটি সম্পূর্ণ সত্তা যাকে কেউ অতিক্রম করতে পারে না। তোমার স্টাইল, তোমার ফ্যাশন সেন্স এতটাই অনন্য যে যে কেউ সেটি কিন্তু নকল করতে পারে না, অথচ তারা কিন্তু তোমাকে অনেকবার নকল করতে চেয়েছিল। মানে তারা তোমাকে দেখতে পারে না, তোমাকে সহ্য করতে পারে না, কিন্তু তোমার স্টাইলগুলো নকল করতে চেয়েছিল। কেউ তোমাকে প্রতিস্থাপনও করতে পারে না। রিডিংয়ের এনার্জি বলছে এটি। My dear soul, এটাই তো তোমার পরিচয়, এটাকে তোমার সিগনেচার স্টাইল বলা হচ্ছে, যা তোমাকে সবার থেকে আলাদা করে তোলে। তবে খুব সম্ভব তুমি নিজেই এখনও তোমার এই অসাধারণ গুণটিকে পুরোপুরি চিনে উঠতে পারোনি। হয়তো তোমার ধারণায় নেই যে তোমার ছোট্ট ছোট্ট বিষয় যেমন পোশাক পরার ভঙ্গি মানুষের ওপর কতটা গভীর প্রভাব ফেলে। এই প্রসঙ্গেই আমার কাছে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিব্য বার্তা চলে এসেছে যে মনে হচ্ছে সম্প্রতি তুমি তোমার বাসস্থান পরিবর্তন করেছো, অথবা কোনো নতুন শহর কিংবা গ্রাম কিংবা অন্য কোনো এলাকা, দেশ কিংবা এমন কোনো জায়গায় ভ্রমণ করেছো যেখানে মানুষগুলো তোমার জন্য একেবারেই কিছুটা অপরিচিত বা নতুন মনে হয়েছে, কিন্তু এই নতুন পরিবেশেও তোমার উপস্থিতি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। তারা নিজেদের মধ্যে তোমার সম্পর্কে কথা বলছে এবং এই কথাবার্তা মোটেও কিন্তু নেতিবাচক নয়, বরং অত্যন্ত ইতিবাচক। মানে নতুন পরিবেশে যেখানে গেছো তারা তোমাকে দেখে, তারা তোমার উপস্থিতিতে কিন্তু অনেক ইতিবাচক কথা বলেছে। আমি দেখতে পাচ্ছি যে তারা বলেছে যে তুমি সত্যিই আলাদা, তোমার মতো তো আর কেউ নেই। তারা এটি খেয়াল করেছে। এটি তোমার ব্যক্তিত্বের সেই উজ্জ্বলতাকেই প্রকাশ করে যা প্রতিটি নতুন পরিবেশে নিজের স্বতন্ত্র একটা পরিচয় গড়ে তোলে। আর এই প্রশংসাগুলো কোনো নারীর পক্ষ থেকেও আসতে পারে, আবার কোনো পুরুষের পক্ষ থেকেও আসতে পারে, আবার কোনো পরিবারের সদস্যের দিক থেকেও আসতে পারে, যে বা যারা তোমাকে গভীর সম্মান ও শ্রদ্ধার চোখে দেখেন। এই ব্যক্তিরা তোমার গুণগুলো চিনে নিয়ে, বা এই ব্যক্তি বা এই ব্যক্তিবর্গরা তোমার গুণগুলো চিনে নিয়ে সেগুলো অন্যদের সামনে তুলে ধরছেন, যার ফলে তোমার সত্যিকারের রূপ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। হে পবিত্র আত্মা, আরেকটি অত্যন্ত শক্তিশালী বার্তা সামনে আসছে। একটু ভেবে দেখো তো, তুমি কি সম্প্রতি কোথাও স্থান পরিবর্তন করেছো, ভ্রমণ করেছো বা এমন কোনো জায়গায় গিয়েছো যেখানে মানুষ তোমাকে চিনতো না? কারণ সেখানকার মানুষরা তোমাকে কিন্তু খুব বেশি লক্ষ্য করেছে, তারা তোমাকে দেখে আনন্দিত হয়েছে, কারণ তোমার আভা স্বর্ণালী। আমি আগেও এটি বলেছি এবং এখনও আবার খুব প্রবলভাবে বলছি যে তোমার মধ্যে খুব শক্তিশালী একটা হলুদ রঙের আভা আছে, স্বর্ণালী একটা আভা আছে, যেটি আমি দেখতে পাচ্ছি। তোমার এনার্জি কিন্তু আমি কানেক্ট করে নিয়েছি, এই জন্যই কিন্তু তোমার সাথে রিডিংগুলো মিলে যাচ্ছে। আর এটি সেই সত্যের প্রমাণ যে তোমার ভেতরে এক উজ্জ্বল স্বর্ণালী আভা আছে, তুমি তোমার তেজস্বী শক্তিতে অবস্থান করছো। আর সেখানকার মানুষ বলছে যে তুমি খুবই অনন্য, তোমার ড্রেসিং সেন্স আলাদা, তুমি স্মার্ট, তুমি অত্যন্ত বুদ্ধিমান, এসব কথাই আলোচনা হয়েছে। আর তুমি এই মুহূর্তে যেখানে আছো সেখানেই এমন কিছু মানুষও আছে যে যারা তোমার প্রতি খুবই বিরক্ত, তারা ঈর্ষান্বিত তোমার প্রতি, কারণ তুমি সত্যিই উজ্জ্বল হয়ে উঠছো, তোমার আলো কিন্তু খুবই তীব্র। কিছু নারী হয়তো পরিবারের হতে পারে, আশেপাশে বা কর্মক্ষেত্রে তোমার আশেপাশে তারা অবস্থান করছে, এরা কিন্তু তোমাকে দেখে, মানে তোমার এই উন্নতি দেখে ভীষণভাবে অস্থির। আমি খুব স্পষ্টভাবে অনুভব করছি এটি একটি গোষ্ঠী, শুধু একজন এখানে নেই, বরং অনেক মানুষ সেখানে আছে।
আর কিছু মানুষ তোমার খুবই প্রশংসা করছে। আর এখানে একজন ব্যক্তি তোমার সম্পর্কে কিছু বলেছিল আর তারপর হঠাৎ করেই সবাই তোমার কথা বলতে শুরু করেছে। আর সেই ব্যক্তি তোমার সম্পর্কে এমন কথা শেয়ার করেছে যে অনেকেই প্রায় একসঙ্গে বলে উঠেছে, হ্যাঁ তাই তো, সে আসলেই তো ভালো, আসলেই তো ভালো একজন তোমার সম্পর্কে। আমি এখানে মানে তাদের হাসি, প্রশংসা আর উৎসাহ দেখতে পাচ্ছি। মানুষ কিন্তু তোমার খুবই প্রশংসা করছে এখন my dear soul. তোমার মনে হচ্ছে, মানে এক্ষেত্রে মনে হচ্ছে যে এই গোষ্ঠীতে আগে ঈর্ষা ও নেতিবাচকতার কারণে তোমাকে নিয়ে গসিপ চলতো, সেখানে একজন সামনে এসে তোমার আসল স্বভাব, তোমার চরিত্র এবং তোমার কাজ সবার সামনে তুলে ধরেছে। এর ফলস্বরূপ সেই গোষ্ঠীতে তোমার প্রতি অপরিসীম সম্মান সৃষ্টি হয়েছে। তোমার নাম ও তোমার কাজ চারদিকে এখন প্রতিধ্বনিত হতে শুরু করেছে। কেউ হয়তো তোমার ছবি দেখিয়েছে, কেউ তোমার সাফল্যের কথা বলেছে। এর ফলে যারা আগে তোমাকে ঘৃণা করত, হিংসা করত বা মিথ্যা কথা ছড়াতো তোমার বিপক্ষে, তাদের মধ্যে অর্ধেকেরও বেশি এখন প্রকাশ্যে ধরা পড়ে গেছে, যেন মানুষের চোখের বাঁধন খুলে গেছে। কয়েকজন মানুষ ছিল যারা সবসময় তোমার বদনাম করত, মিথ্যা ছড়াতো, কিন্তু এখন তোমার এক সত্যিকারের সমর্থক সামনে এসেছে যে সবার সামনে তাদের সত্য প্রকাশ করে দিয়েছে এবং তোমার সত্যকে সম্মান করছে। আর এই ব্যক্তি যেন তোমার কাছে এক দেবদূতের মতো। My dear soul, আমি কিন্তু করতালির গর্জনও শুনতে পাচ্ছি, মানে এতটাই প্রশংসা ধ্বনিত হচ্ছে তোমার পক্ষে। তুমি ছোট্ট ছোট্ট পুণ্যকর্ম করো, কারো সাহায্য করো, গাছ লাগাও, পাখি বা পিঁপড়েকে খাবার দাও, অন্নদান করো। এটা কিন্তু তোমার এনার্জিতে আমি দেখতে পাচ্ছি। তুমি কিন্তু এই ছোট ছোট কাজগুলো করতে সাহায্য মানে ভালোবাসো। তুমি অনেককেই সাহায্য করেছো, তুমি গাছ লাগিয়েছো, তুমি পাখি বা পিঁপড়েকেও খাবার দিয়েছো, তুমি অন্নদান করেছো মানুষকে। মানুষ তোমার সম্পর্কে এসব জানতো না, কিন্তু এখন কিন্তু এই সত্যগুলো প্রকাশ পাচ্ছে। মনে রেখো, তোমার রূপ রং নিয়েও অনেক আলোচনা হচ্ছে। কেউ তোমার ছবি দেখছে, কেউ তোমার কাজ দেখছে এবং ভীষণ প্রশংসা করছে। এটি ঈশ্বর এবং মহাবিশ্বের সংযুক্ত বিচার। এটি তাদের জন্য এক শক্ত জবাব যারা তোমাকে গসিপের বিষয় বানাতো। এখন তারা যখন তোমার কথা বলে তখন আর কেউ তাদের কথাকে গুরুত্বই দেয় না, কারণ তাদের মুখোশ খুলে গেছে। তোমার সম্পর্কে দুর্নাম বা সমালোচনা করতে গেলে মানুষ এখন তাদেরকে মানে তাদের উপর মুখে থুতু ছেটানোর মতো আচরণ করে। My dear soul, আবারও কিন্তু একটা শক্তিশালী বার্তা আসছে তোমার জন্য, যেটি আমি দেখতে পাচ্ছি। 3 বা 4 জন নারী আছে যারা তোমার প্রতি গভীর ঘৃণা পোষণ করে। তারা একসঙ্গে বসে কিন্তু তোমার সম্পর্কে মিথ্যা ছড়াতো, বলতো তুমি অহংকারী, অযথা অহংকার দেখাও, অ্যাটিটিউড দেখাও, অকারণে মানে তোমার কোনো যোগ্যতা নেই অথচ তুমি একটা অহংকার দেখাও, এইরকম আলোচনা করতো। কিন্তু এক দিব্য শক্তি এসে সবাইকে, মানে তাদের সবাইকে, ওই নেগেটিভ মুখগুলোকে উন্মোচিত করে দিয়েছে। এর ফলে এখন তারা স্তব্ধ, বরং তাদেরই বিভিন্ন ক্ষতি হচ্ছে। My dear soul, এই রিডিং যদি তোমার সাথে ম্যাচ করে যায়, অতি অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে এনার্জি কানেক্ট করে নিও। কমেন্টে লিখো, মহাবিশ্ব আমি এই সব পজিটিভ এনার্জি গ্রহণ করলাম, তোমাকে ধন্যবাদ, এবং হৃদয় থেকেও কিন্তু মহাবিশ্বকে ধন্যবাদ দাও, কারণ এটি মহাবিশ্বের কৃপা, যার ফল তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝে উঠতে পারছো না। যখন সব কিছু সম্পূর্ণভাবে প্রকাশ পাবে তখন কিন্তু তুমি বিস্ময়ে পড়ে যাবে। তুমি শূন্য থেকে শেখরের দিকে এগিয়ে যাচ্ছ। এটি কোনো চমৎকারের চেয়েও কম নয়। মনে রেখো, তোমার ভেতরে এক দৃঢ় সংকল্প আছে। তোমার লক্ষ্য কিন্তু একেবারে স্পষ্ট, যে কোনো মূল্যে তুমি তা অর্জন করতে প্রস্তুত। My dear soul, energy reading বলছে যে তুমি সূর্যের মতো উজ্জ্বল। মানুষ যতই মেঘ দিয়ে ঢাকার চেষ্টা করুক, সূর্যকে লুকানো যায় না, আর সেই সূর্যই হলে তুমি। তোমার আলো এখন আর অস্বীকার করা যাবে না। তোমার শুভকর্ম এখন তোমার পক্ষেই কথা বলছে। যেগুলো চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেই কর্মই ফিরে আসছে। এই কারণেই মহাবিশ্বকে কিন্তু ধন্যবাদ জানাতে ভুলবে না, কারণ তাদের দিব্য শক্তিতেই সব কিছু এখন তোমার পক্ষে হয়ে গেছে। হে পবিত্র আত্মা, এই বার্তাটিকে গ্রহণ করো এবং নিজের করে নাও। বিশ্বাস, কৃতজ্ঞতা ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো। আজকের এই বার্তাটি কিন্তু শুধু তোমার জন্যেই ছিল। ব্রহ্মাণ্ড এখন এই বার্তার ধারা আরও গভীরে নামাতে চলেছে, তাই পুরো মন আর হৃদয় দিয়ে শুনে যাও আজকের এই বার্তা। এখন যা হতে চলেছে তা শুধু বাইরের জগতে নয়, তোমার ভেতরেও এক বড় পরিবর্তন নিয়ে আসবে। তোমার আত্মা এখন সেই স্তরে পৌঁছে গেছে যেখানে আর কারো অনুমোদন বা প্রমাণের প্রয়োজন নেই। যারা এতদিন তোমাকে কম ভেবেছে, যারা তোমার নীরবতাকে দুর্বলতা মনে করেছে, যারা তোমার সংযমকে ভয় বলে ধরেছে, তারা এখন তোমার সামনে নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকবে। তাদের তো আর কিছু করার নেই, কারণ সত্য যখন নিজেই কথা বলে তখন কোনো ব্যাখ্যার দরকার পড়ে না। চিন্তা নেই, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার পক্ষে দাঁড়িয়ে গেছে।
তোমার জন্য পথ আপনা আপনিই তৈরি হচ্ছে। যেসব দরজায় তুমি কখনো জোরে নাড়োনি, সেগুলো এখন নিঃশব্দে খুলে যাচ্ছে। যেসব সুযোগের কথা তুমি কল্পনাও করনি, সেগুলো স্বাভাবিকভাবেই তোমার সামনে প্রকাশ পাচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ধৈর্য, সহনশীলতা এবং শুদ্ধ কর্মগুলোর ফল। হ্যাঁ, জানি দীর্ঘ সময় ধরে তুমি স্ট্রাগল করেছো, একা চলতে শিখেছো, ভিড়ের মধ্যেও নিজেকে একা অনুভব করেছো। তুমি নিজের কষ্ট সবার কাছে বলনি, তুমি নিজের চোখের জলও সবাইকে দেখাওনি। তুমি হাসি মুখে সহ্য করাটাকে বেছে নিয়েছিলে, কারণ তোমার আত্মা জানতো যে সবাই তোমার ব্যথা বোঝার ক্ষমতা রাখে না। আর আজ এটাই কিন্তু তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। আজ সেই নীরবতাই তোমার জন্য সম্মান হয়ে দাঁড়িয়েছে। আমি এখন স্পষ্টভাবে তোমার এনার্জিতে দেখতে পাচ্ছি যে যারা তোমাকে পিছিয়ে টানতে চেয়েছিল তারা নিজেরাই এখন থেমে গিয়েছে, কারণ তাদের দুর্ভাগ্য, মানে তাদের ওপর দুর্ভাগ্য নেমে এসেছে। তাদের সময় থেমে আছে ঠিক সেখানেই যেখানে তারা অন্যের নিন্দাকেই নিজের স্বভাব বানিয়েছিল। আর তুমি এগিয়ে চলেছ ধীরে, শান্তভাবে, কিন্তু অবিচলভাবে। তোমার এই যাত্রা ছিল না শোরগোলের, এটা ছিল স্থিরতার। আর ব্রহ্মাণ্ড এমন যাত্রীদেরই কিন্তু বিশেষভাবে নির্বাচন করে, আশীর্বাদ করে। এখন তোমার জীবনে এক নতুন চক্র শুরু হচ্ছে। এই চক্র শুধু সাফল্যের নয়, অন্তরের শান্তিরও। এখন মন দিয়ে শোনো আমার প্রিয় আত্মা, কারণ এই মুহূর্তে যে শক্তি তোমাকে ঘিরে আছে তা আর সাধারণ নয়। তোমার চারপাশে এক নতুন কম্পনের স্তর তৈরি হয়েছে। এটা সেই স্তর যেখানে আর কাউকে প্রমাণ দিতে হয় না, যেখানে নীরবতাই সবচেয়ে শক্ত উত্তর হয়ে ওঠে। এই সময় তুমি যেভাবে নিজেকে সামলে রেখেছো, যেভাবে নিজের সত্যে স্থির থেকেছো, ব্রহ্মাণ্ড সেটার একটাও হিসাব ভুলে যায়নি। তুমি হয়তো ভাবছো আমি তো কিছুই করিনি, শুধু চুপ থেকে নিজের পথে হেঁটেছি। My dear soul, ঠিক এই চুপ করে এগিয়ে যাওয়াটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। এখন দেখো, যারা একসময় তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছিল, তারাই আজ তোমার সামনে শব্দহীন, কারণ তোমার আলো এখন এতটাই পরিষ্কার যে আর কারো কথার দরকার হয় না। মানে তোমাকে উৎসাহিত করতে আর কারো কথার দরকার পড়ে না, উৎসাহ তোমার ভেতর থেকেই আসে। এই মুহূর্তে তোমার জীবনে এক অদ্ভুত শান্তি নামছে, এক গভীর নিশ্চয়তা নামছে। তোমার ভেতর থেকে বলছে যে সব ঠিক হয়ে গেছে, এখন শুধু গ্রহণ করো। My dear soul, এখন কিন্তু সত্যিই গ্রহণ করার সময়, কারণ তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছো যেখানে সাফল্য আর শান্তি একসঙ্গেই আসে। এই সময় যদি হঠাৎ করে কিছু পুরনো মুখ, কিছু পুরনো কথা, কিছু পুরনো শক্তি আবারও মনে পড়ে যায়, ভয় পেও না। ওগুলো শেষবারের মতো জাস্ট একটা রিভিউ, শেষবারের মতো নিশ্চিত হওয়া যে তুমি আসলে এখন স্থিরভাবে আছো কিনা, বদলে গেছো কিনা। তুমি সত্যিই স্থির হয়ে গেছো, বদলে গেছো, খুব গভীরভাবে, খুব সুন্দরভাবে।
আজকের পর থেকে তোমার জীবনে যা যা আসবে তা আর ছোট হবে না, তা আর অস্থায়ী হবে না। এটা হবে স্থায়ী, শান্তিময় এবং তোমার আত্মার সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। এই বার্তাটি এখানেই শেষ নয়, এই বার্তাটি এখান থেকেই শুরু। যদি এই শব্দগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় এটা তো আমার জীবনের কথাই বলছে, তাহলে অবশ্যই Visualization of Sanchita কে সাবস্ক্রাইব করো, এনার্জি কানেক্ট করো লাইক দিয়ে, আর কমেন্টে লিখো ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই সব আশীর্বাদ গ্রহণ করলাম। আর এই ভিডিওটি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে গ্রহণ করো, কারণ আজ এই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই দাঁড়িয়ে আছে। My dear soul, তোমার এনার্জি কিন্তু আমি স্পষ্টভাবে দেখতে পেয়েই এই রিডিংটি করলাম। তুমি কিন্তু আর আগের মতো কোনো প্রতিক্রিয়া দাও না। রিডিংয়ের শেষ এনার্জি এটি বলছে যে তুমি এখন আগের চেয়ে অনেক বেশি শান্ত। এখন তুমি দেখো, বোঝো, তারপর নিজের শক্তিতেই স্থির থাকো। এই কারণেই কিন্তু আজ বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার ওপর এত খুশি। এই কারণেই তোমার চারপাশে সুরক্ষা বলয় বা প্রোটেক্টেড শিল্ড আরও শক্ত হচ্ছে। নেতিবাচকতা সেখানে ঢুকতে পারছে না, ঈর্ষা ছুঁতে পারছে না। আর যদি কেউ দূর থেকে তাকেও কিছু ভাবতে চায়, তোমার আলোই তাদের থামিয়ে দিচ্ছে। এখন শেষ একটি কথা, my dear soul, এই ভিডিও শুনতে শুনতে একবার হৃদয়ের গভীর থেকে বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করতে প্রস্তুত, আমি মহাবিশ্বের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। এই তিনটি শব্দই যথেষ্ট। আজকের পর থেকে তোমার জীবনে যা আসবে তা ভীষণ মিরাকেলভাবে আসবে, তা কিন্তু আর ছোট হবে না, আর অস্থায়ী হবে না। ভীষণ ভীষণ মিরাকেল আকর্ষণ করবে তুমি, দারুণ সুপার লাকি হবে তুমি, কারণ সুপার লাককে তুমি আকর্ষণ করে ফেলেছো। My dear soul, love you all. Thank you God, thank you universe, thank you my ascended masters, thank.